গুড। আমি তো যে শাকিব ভাইয়ের সাথে নায়িকা হিসেবে থাকতে পারতাম, এটা যোগ করছি।
না না না, এই স্বপ্ন দেখি নাই কখনো।
মনে হয়েছে ওনার কোন অভিনয়টা আপনার কাছে ভালো লাগছে?
না না, এই স্বপ্ন দেখিনি। না, ওনার অভিনয় শুরু থেকে সুন্দর, কিন্তু ওনাকে নিয়ে কোনো স্বপ্ন দেখিনি।
আচ্ছা আচ্ছা, সোলজারে তানজিন তৃষার সাথে তো আপনার দেখা হয়েছে, রাইট? তানজিন তৃষার সাথে দেখা হয়েছে, তানজিন তৃষা,
তানজিন,
আমাদের অনেক ইভেন্টে দেখা হয়।
হ্যাঁ,
রাইট? আচ্ছা, আমি প্রশ্ন করছি তানজিন তৃষা, হ্যাঁ, শাকিব খানের সোলজারে তানজিন তৃষা নতুনভাবে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন একটা মুখ পেতে যাচ্ছি, বড় পর্দায় পেতে যাচ্ছি তানজিন তৃষাকে সোলজার সিনেমায়। লোকগুলো দেখেছেন, কেমন লেগেছে আপনার কাছে? দুইজন জুটি কি কেমন লাগবে আপনার?
সিনেমা প্রমোশন হয়ে যাচ্ছে ভাইয়া।
না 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 না, এটা এটা বিনোদনের একটা প্রশ্ন থাকে।
না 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 না,
আচ্ছা আচ্ছা বল।
আপনি একজন আর্টিস্ট না, একজনের শুনেন, একজনের সাপোর্ট আরেকজন নিতে হয়।
আমাকে কেন দাঁড়া করায় রাখছেন?
ও যে ওনাকে জিজ্ঞেস করেন এটা আমি
না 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 না, তাড়াতাড়ি শেষ করে
আপনি বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আমি আমি না, শুনেন আমি বলি,
আপনি একজন আর্টিস্ট, আরেকজন সাপোর্ট নিবেন। হ্যাঁ আচ্ছা বলেন, আপনার মতো করে বলেন।
বলে ফেল, বলে ফেল।
কি বলবো।
কি জিজ্ঞাসা করছেন ভাইয়া?
আমি বলেছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু নায়িকার সংকট এখন বর্তমানে। প্রশ্ন এরকম করেছি যে এখন আমরা
দুজনে মিলিয়ে বলে দিই, এটা শেষ কোশ্চেন। হ্যাঁ
আমরা ইদানিং দেখছি যে তানজিন তৃষার সাথে শাকিব ভাইয়ের সাথে মুখ করছে, নতুন ভাবে একটা নায়িকা পেতে যাচ্ছি, এরকম প্রশ্ন ছিল।
আচ্ছা, আমাদের তো তানজিন তিশার কাজ অলওয়েজই ভালো লাগে, কারণ উনি নাটক করেন, সব সময় নাটক করেন, ওনার মিউজিক ভিডিও দেখেছি।
অ্যান্ড অনেক সুইট কিউট দেখতে কিন্তু আপু।
তো আমাদের এরকম ওনাকে বড় পর্দায় দেখতে পেরে আমরাও অনেকে মানে আমরা খুবই এক্সাইটেড তাকে বড় পর্দায় দেখবো এটা ভেবে।
হ্যাঁ, এক্সাইটেড তার মুভি দেখার জন্য।
তো বাংলাদেশও নতুন একজন মানে বড় পর্দার নায়িকা পেলো, এটা খুবই মানে সুন্দর একটা ব্যাপার।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা তানজিন তিশা আপুর ডান্স কিন্তু আমার অনেক পছন্দ, সুন্দর নাচে।
বেস্ট উইশেস ফর,
আচ্ছা,
হ্যাঁ
আপনি কি যদি কেউ ডান্স করার জন্য দেশের বাইরে নিয়ে যায়, আপনি কি যাবেন?
না
যে কোনো হিরো যদি বড়,
না, আমি দেশের বাইরে একবার গেছি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার হিসাবে, ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে।
কন্টেন্ট ক্রিয়েটর,
সো হ্যাঁ, ওটা প্রমোশনের জন্য যাব, নাচ গানের জন্য যাব না।
হ্যাঁ
আপনি যে
কারণ আমি তো আসলে ওই সাইডে নাই, আমি তো দেখা গেল ইনফ্লুয়েন্সার ক্রিয়েটর এই সাইডে, সো এই সাইডটায় যাব।
এত সুন্দর ডান্স পারেন আপনি,
হ্যাঁ, ডান্স পারি ঠিক আছে, তাই বলে এটার জন্য যেতে হবে এটা তো না।
দিনে বিয়ের কয় টাকা অফার পান? লাস্ট প্রশ্ন।
আর না, বিয়ের অফার জানি না, আম্মু জানে, আমি জানি না।
হ্যাঁ, আপনার অডিয়েন্স যারা ভক্ত রয়েছে ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
Thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য। আপনারা শুরু থেকে আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে আসতেছেন, অ্যান্ড আপনাদের সাপোর্ট করার জন্য আমি আজকে এই যে popular TikTok content creator award পেলাম। Thank you so much. এভাবেই পাশে থাকবেন।
Thank you. ঠিক আছে, প্রশ্ন না আপু, কেমন আছেন? আজকে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে অনুভূতিটা?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে ভাইয়া। অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, ছোটবেলা থেকে পেয়ে আসতেছি, তো নতুন নতুন করে কাজের জন্য অ্যাওয়ার্ড আসলে পেতে ভালোই লাগতেছে।
নতুন নতুন কাজের জন্য অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে।
আপনি এই অনলাইনে এত জনপ্রিয় পান, দর্শকরা এত ভালোবাসে আপনাকে, টিকটকে দেখলে দেখা যায়, সোশ্যাল মিডিয়া দেখা যায় আপনাকে নিয়ে নেগেটিভ নেগেটিভ কমেন্ট নেই, সব পজিটিভ কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট দর্শকরা করে। বাবা মার সাপোর্ট পান কতটুকু? বাবা মার সাপোর্ট পান?
হ্যাঁ, খুব ভালো সাপোর্ট পাই, ছোটবেলা থেকে সাপোর্ট পেয়ে আসতেছি। ওরকম না যে আমার বাবা মা আমাকে সব জিনিসে আটকে রাখে। আমার বাবা মা কোনো জিনিসে কখনো আটকে রাখেনি। আমার মনে হয়েছে, আমার বাবা মার মনে হয়েছে যে আমার মেয়ে তো খারাপ কিছু করতেছে না, ভালো একটা ডিসিশন নিতেছে, আর তারা দেখতেছে আমি কি করতেছি চোখের সামনেই।
যা করবে ভালো ডিসিশনই নিবে।
তো হ্যাঁ, এই জন্য তারা আমাকে সাপোর্ট করে অনেক।
আমি আপনার একটা ভিডিও দেখেছিলাম, এয়ারপোর্টে আপনার বাবাকে রিসিভ করছেন, রাইট?
ফ্যামিলি।
সেই বাবার ভিডিওটা দেখে আমার একটা জিনিস খারাপ লেগেছে যে না ঠিক আছে, বাবার মেয়ের ভালোবাসা এরকম থাকার দরকার, প্রত্যেকটা ঘরে ঘরে এরকমই থাকার দরকার। আমি রিসেন্টলি এটা দেখেছি, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
অবশ্যই আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আর বাবাকে এত বছর পেয়ে আমার আসলে খুশির আর আনন্দের সীমাটাই অনেক ছিল, যেটা আসলে বলার বাইরে। আমি তো এয়ারপোর্টে কান্নাই করে দিব, কিন্তু <laughs> ওই মোমেন্টসে আসলে আরো অনেক ঘটনা আছে।
হ্যাঁ, মানে ও আগে থেকে এত বেশি কান্নাকাটি করছে বাবা আসবে বাবা আসবে, সো এই জন্য দেখা গেছে যে এয়ারপোর্টের দিন আর কান্না আসে নাই।
না, কেটে দিছি, কন্ট্রোল করে দিছি আমি, কিন্তু আমাকে এসে বলতেছে কান্না করতেছি বসে, আপু একটা ছবি তুলবো, আপু একটা ছবি তুলবো।
কন্ট্রোল করছিস? মানে আমাদের ইমোশন দেখানোরও সময় হয় না মনে করেন।
আমি যে কাঁদবো, আমি ঠিক মতো কাঁদতেও পারতেছি না, এসে বলতেছে আপু একটা ছবি তুলবো।
মানে হ্যাঁ, মানে আমি একটা জিনিস কেন আপনাকে প্রশ্নটা বাবাকে নিয়ে করেছি, কারণ আমি সরি don't mind, আমার বাবা নেই তো, মানে আমি এই জিনিসটা দেখে মানে একটা অনুভূতিটা দেখেছি যে না, এরকম মেয়ে এরকমই সন্তান হওয়া দরকার প্রত্যেকটা ক্ষেত্রে।
এটাকে বলে খ্যাতির বিড়ম্বনা। আমি একটা কথা বলি, এটা হচ্ছে ওর জন্য, ও খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে হয়তো ও হয়তো গুছিয়ে বলতে পারতো না এই কথাটা, বাট ও ওর ফ্যামিলির, ওর ভাই, ওর ভাবি, ওর মা বাবা যারাই আছে, ও তাদেরকে না খুব সুন্দর করে গুছিয়ে আগলে রাখে। মানে ফ্যামিলির মেয়ে হিসেবে এটা কিন্তু অনেক মানে বড় একটা ব্যাপার, কারণ অনেক ফ্যামিলিতে এরকম মেয়ে আপনি দেখবেন না যে কিনা সবাইকে একসাথে ধরে রাখে। সো ও যখন ওর বাবাকে আনতে যায়, ও মানে আমাকে, ও তো অলওয়েজ অনেক এক্সাইটেড থাকে। তো অনেকে এই জিনিসটাকে অনেক নেগেটিভলি নিয়েছিল, বাট আমার কাছে মনে হয় যে না, ও যে এত মানে কি বলবো, ও কিন্তু ওর ফ্যামিলির অনেক বড় একটা সাপোর্টও। এটা অনেকে হয়তো জানে কিনা আমি জানি না, দেখলে বোঝা যাওয়া উচিত ওর ফ্যামিলির সাপোর্ট, বাট মানুষ ডিফারেন্টলি জাজ করে। প্ল্যাটফর্মটা হচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে এরকম, মানুষ খুব ইজিলি জাজ করে ফেলে। কেউ কিন্তু আমাদেরকে পার্সোনালি চিনে না, বাট হয় কি মানে জাজ করার জন্য জাজ করে ফেলবে,
উপর থেকে জাজ করে, উপর থেকে জাজ করে, কেউ ভিতর থেকে জাজ করতে আসলে কেউ আসলে কোনো কথা বলার সুযোগই পাবে না,
কথা বলার সুযোগ হয় না। ওই প্ল্যাটফর্মটা একদমই
অনলাইন
পাবে না।
মানে ওপেন, যে যা মন চায় বলে দিয়ে চলে যায়।
আপু, অনলাইনে একটা গান দেখেছি আপনার, ট্রেন্ডিং আছে এখনো, এখনো হ্যাঁ এখনো ট্রেন্ডিং আছে।
হ্যাঁ, এটা আরো ট্রেন্ডিং এ
আমাদের সিনিয়র একজন অভিনেতা শিবা শানু, ওনার সাথে কাজ করেছেন, যদি একটু এক পিস শুনতে পারে। আমি শিবা শানু, হ্যাঁ, আমি শিবা ভাইকে ফোন দিয়েছিলাম, ভাইয়া ওনার সাথে কাজ করেছেন কেমন মনে হয়েছে আপনার কাছে?
উনি তো অনেক গুণী মানুষ।
উনি বলছে যে না অনেক সুন্দর কাজ হয়েছে, অনেক সুন্দর করেছে। আপনি ফিউচারে কি আপনার নায়ক হিসেবে কি যাবেন নাকি নাকি আপনার সাথে কাজে নেবেন ওনাকে? উনি বলতেছে হ্যাঁ অবশ্যই আমি সামনে দেখবো। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা অনেক বড় একটা ব্যাপার।
না, উনি অনেক গুণী মানুষ। আমি ওনার সাথে কাজ করতে পেরেছি, এটা আসলে আমার ভাগ্য। কারণ এত সহজে আসলে এত গুণী মানুষদের সাথে কাজ করার সুযোগ হয় না। তো আমার এটা ভাগ্য যে আমি এত গুণী মানুষের সাথে কাজ করতে পেরেছি।
এই যদি শিবা শানুর কথা বলি, শুটিং এ যাওয়ার সময় নার্ভাস হয়েছিলেন?
না, আমি এবার কোনো নার্ভাস ফিল করিনি। এবার উড়াধুরা সবকিছু, কারণ কি একদম আমার সবকিছু মন মতো ছিল, তো সবকিছু আমার মতো করেই হয়েছে।
একদম।
আচ্ছা, আপনার ভিতরে যে একটা ভালো একটা গুণ আছে আপনি কি জানেন?
হ্যাঁ।
আপনার একটা জিনিস দেখে দর্শকরা আপনার মানে কবে আপনার নতুন কন্টেন্ট আসবে, কখন আপনার মেসেজ আসবে, নতুন একটা জিনিস, সেই জিনিসটা সবাই জানে। কি এটা?
কি আমি বুঝি নাই।
কি মানুষ এক্সাইটেড থাকে তোর কন্টেন্টের জন্য।
ও আচ্ছা, আজ কবে বিয়ে করব?
তা
সব থেকে বেশি আপনার হাসিটা এত সুন্দর অনলাইনে সোশ্যাল মিডিয়াতে খালি দেখি যে আপু আপনি যদি হেসে হেসেই থাকবেন সারাদিন, এরকম কমেন্ট দেখেছি আমি।
আচ্ছা, হ্যাঁ,
কি বলবেন?
হুম হুম হুম।
আপনি আমাকে বলেন এরকম কয়জন কয়জন আছে যে যার হাসি না, যার হাসিতেই মিলিয়নস অফ ভিউ পাবেন।
এখন হেসে হেসে কথা বলতে পারে।
অনেকে বলে হেসেই মিলিয়ন ভিউ পেয়ে গেল। ভাই তুমিও হাসো, তুমিও মিলিয়ন ভিউ দাও, আমাদের কোনো সমস্যা নাই।
আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কমেন্ট থেকে আমি নিয়েছি। প্রশ্ন হলো, ইদানিং একটা আপনার অনেক ভিডিওর নিচে কমেন্ট করছেন, আপনার গানের নিচে কমেন্ট করছেন, আপুকে আমরা শাকিব ভাইয়ের সাথে দেখতে চাই, যে কোনো কাজে দেখতে চাই। অনেক কমেন্ট দর্শকরাই করছে, আমি কমেন্ট বক্স পড়েছি। আমি এমন কোনো তারকাদের
পচায় না, পচায় না, ভিউয়ারদের মধ্যে তুমিও পচায় না।
না না আমি বলি, প্রশ্ন আমি শেষ করি। অনেক কমেন্ট আমি দেখেছি, সব থেকে সবার ফেসবুক পেজ, পার্সোনাল পেজ থেকে শুরু করে সবার সাথে আমি অ্যাটাচ পার্সোনালি। আপনাদেরকে দেখেছি, আমি দেখার পরে কমেন্টগুলো পড়েছি, অনেকেই কমেন্ট করছে যে শাকিব ভাইয়ের সাথে কবে ওনাকে মিষ্টি একটা মেয়েকে আমরা দেখতে পারবো, আমরা স্বাগতম জানাচ্ছি নতুন বছরেই যেন যে কোনো সময় যেন আমরা ওনাকে পাই। কি বলার আছে মেগা স্টারকে নিয়ে?
শুনেন, আমি যেটা বলি, আমি সব থেকে বড় কথা হলো এটা যে আমি কখনো আসলে সিনেমায় কাজ করব না। আর শাকিব ভাইয়া মানে সে তো, তার সাথে কাজ করা এটা তো অনেক বড় ব্যাপার।
এটা তো অনেক বড় ব্যাপার।
তার মতো গুণী গুণী শিল্পী আমি আসলে না, আমি শিল্পী না, আমি একজন ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটক ক্রিয়েটর।
না, এই যে আপনি নিজেকে এই যে বলছেন আপনি কন্টিনিউ নো, কাজ কিন্তু সবাই এক সমান, আমরাও কাজ করি, সবাই কাজ করে। নিজেকে কোনো সময় ছোট মনে করবেন না।
না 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 না।
কন্টেন্ট না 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 না, আমি বলি আপনাকে প্রশ্নটা আমি শেষ করি। এই যে আপনার কন্টেন্ট ক্রিয়েটর থেকে অনেকেই কিন্তু আসছে, অনেকেই কিন্তু আসছে, অনেকেই আসছে আমাদের হাত দিয়ে, অনেকেই কিন্তু আসছে, ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউর মাধ্যমে এমনও হয়েছে যে ইন্টারভিউ দেখে ভালো লাগছে যে চলেন আমি আপনাকে নিয়ে কাজ করি, এরকম ডাইরেক্টরের চোখে পড়েছে। আমি প্রশ্নটা আপনি এরকম ভাবে করেছি।
আচ্ছা বলো।
হুম।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এখন বলবো?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, যেহেতু সবাই এত দেখতে চায়, তো হ্যাঁ ভালো লাগে, সবাই এরকম কমেন্ট করে যে এত বড় মাপের শিল্পীর সাথে, নায়কের সাথে আমাকে দেখতে চায়।
হ্যাঁ, এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ।
আবার অনেকে তো বলে পরিমনির মতো দেখতে তুমি।
আচ্ছা, আচ্ছা, শাকিব ভাইয়ের কোন কাজটা আপনার দেখা হয়েছিল?
হ্যাঁ, তুফান, তাণ্ডব খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা। হুম। আচ্ছা, তুফানের কোন অংশটা দেখে মনে হয়েছে?